আর জি করের ঘটনাবলী এখনও নাড়া দেয় সকলকে, তারই এক ঝলক। অতিক্রান্ত একশো বাষট্টি দিন অভয়ার বিচারের সময় দেখে নেওয়া যাক এই নারকীয় অপরাধ এবং পরবর্তী ঘটনাক্রম। সাল দু হাজার চব্বিশ, দিনটি ছিল নয়ই অগাস্ট। আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম থেকে রক্তাক্ত অর্ধনগ্ন এক চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার। দশই অগাস্ট মূল অভিযুক্ত হিসেবে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। ওই দিনই চিকিৎসকরা ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে নামেন। এগারোই অগস্ট রাজ্যের আবাসিক চিকিৎসকরা বিচারের দাবিতে আন্দোলন শুরু করেন, সমর্থন জানায় ফোরডা। দেশ জুড়ে ডাক্তারদের কর্মবিরতি। বারোই অগাস্ট আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে সরিয়ে দেওয়া হয় সন্দীপ ঘোষকে। তেরোই অগস্ট কলকাতা হাইকোর্ট আরজিকরের ঘটনাকে অত্যন্ত ভয়াবহ বলে অভিহিত করে তদন্তভার সিবিআইকে দেয়। চোদ্দই অগস্ট সাধারণ মানুষের রাত দখল কর্মসূচি। পনেরোই অগস্ট আরজিকরের জরুরি বিভাগ ও নার্সিং কক্ষে হামলা চালায় দুষ্কৃতীরা। আঠেরোই অগস্ট স্বতঃপ্রণোদিতভাবে আরজিকরের মামলা গ্রহণ করে বিশে অগস্ট শুনানির দিন ঠিক করে সুপ্রিম কোর্ট। বিশে অগস্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ দশ সদস্যের টাস্ক ফোর্স তৈরি করে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় নিরাপত্তা বিধি তৈরির জন্য এই ফোর্স গঠন। একুশে অগস্ট হাসপাতালে নিরাপত্তার দায়িত্বভার গ্রহণ করে সিআইএসএফ। চব্বিশে অগস্ট মূল অভিযুক্ত ও অন্য ছজনের লাই ডিটেকশন পরীক্ষা হয়। পঁচিশে অগস্ট আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট সঞ্জয় বশিষ্ঠ ও অন্য তেরো জনের বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। ছাব্বিশে অগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক দেয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানায় তারা। দশই সেপ্টেম্বর আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের আলোচনায় বসার ডাক দেয় রাজ্য সরকার। এগারোই সেপ্টেম্বর বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি ও তার সরাসরি সম্প্রচারের জন্য জুনিয়র চিকিৎসকদের দাবি খারিজ করে দেয় রাজ্য সরকার। চোদ্দই সেপ্টেম্বর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। এফআইআর দেরি ও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ওঠে।